জানুয়ারি শেষ হতে চললো, এই সময়টা কিন্তু সাইট্রাস অর্থাৎ লেবু গাছ কিন্তু ডরমেন্সি পিরিয়ডের মতো থাকে। এই ডরমেন্সি পিরিয়ড থেকেই আমরা কিন্তু বুঝতে পারি যে আমরা এবছর গাছে ফুল এবং ফলের দেখা পেতে পারি। এই জানুয়ারির শেষে আপনার গাছ যদি এখনও ডরমেন্সি পিরিয়ডের মধ্যে না থাকে তাহলে কিন্তু এবছর ফল পাওয়ার সম্ভাবনা ভীষণ কম থাকছে। এই ধরনের গাছকে আমরা কিভাবে ফোর্সফুলি ডরমেন্সি পিরিয়ডে প্রবেশ করাতে পারি এবং তার থেকে এবছর অধিক ফলন পেতে পারি, বলতে পারেন এক কথায় লাস্ট মিনিট সাজেশান যেমন আমরা দিয়ে থাকি পরীক্ষার আগে, তো সেটাই বলতে পারেন যে লাস্ট মুহূর্তে আমরা কি করতে পারি এই ধরনের গাছকে ফোর্সফুলি ডরমেন্সি পিরিয়ডে পাঠাতে গেলে, সেটাই আজ ভিডিওর প্রধান আলোচ্য বিষয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. কোন গাছগুলো অলরেডি ডরমেন্সি পিরিয়ডে প্রবেশ করে গেছে এবং কোন গাছগুলো এখনও ডরমেন্সি পিরিয়ডে প্রবেশ করেনি সেটা আমরা প্রথমে দেখে নিই। এই গাছটা যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এর কিন্তু বেশিরভাগ পাতা কিন্তু ঝরে গেছে এবং দেখুন অলরেডি ছোট ছোট বাট কিন্তু আসতে শুরু করেছে এখান থেকে। এবং এই গাছটাও দেখুন ম্যাক্সিমাম পাতা কিন্তু ঝরে গেছে এবং দেখুন ছোট ছোট কিন্তু অলরেডি ফুলের কুড়ি কিন্তু আসতে দেখা যাচ্ছে। এর পাশাপাশি আপনারা যদি এই গাছটাকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ডরমেন্সি পিরিয়ডে যেতে শুরু করেছে। একটু যদি আমরা ঝাড়া দিই দেখবেন এর যে পাতা আছে কিন্তু পড়তে শুরু করছে। দেখুন যদি আমরা একটু ঝাড়া দিয়ে থাকি দেখবেন ম্যাক্সিমাম পাতা কিন্তু দেখুন এই যে ইয়েলো হয়ে কিন্তু ড্রপ করছে। তো এর থেকে কিন্তু সহজে বোঝা যায় যে গাছটি কিন্তু ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে, এবছর কিন্তু ফল আসবার সম্ভাবনা প্রবল। তাহলে চলুন এবার আমরা দেখে নেব যে গাছটি এখনও ডরমেন্সি পিরিয়ডের মধ্যে যায়নি সেটা আমরা কিভাবে বুঝবো সেটা দেখে নিই। আপনারা যদি এই গাছটা একটু ভালো করে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে গাছের পাতা একদমই সবুজ হয়ে আছে, কোনো পাতা কিন্তু ঝরবার লক্ষণ দেখতে পাচ্ছি না। তো এই গাছটি কিন্তু এখনও পর্যন্ত ডরমেন্সি পিরিয়ডে কিন্তু যায়নি বা তার কোনো সাইন আমরা দেখতে পাচ্ছি না। তো এই গাছগুলোকে আমরা কিভাবে ফোর্সফুলি ডরমেন্সি পিরিয়ডে প্রবেশ করাতে পারি যাতে করে আমরা এবছর গাছে অধিক পরিমাণে ফুল এবং ফলের দেখা পেতে পারি। এই গাছটার পাশাপাশি চলুন আপনাদেরকে আরও কয়েকটা গাছ দেখাচ্ছি যেটা এখনও ডরমেন্সি পিরিয়ডের মধ্যে যায়নি। এই একটা গাছ দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ডরমেন্সি পিরিয়ডে সেভাবে প্রবেশ করেনি গাছটা, দেখতে পাচ্ছেন পাতা কিন্তু একদম গ্রিন অবস্থাতে আছে। এবং এখানেও দেখুন আরেকটা গাছ, এটা কিন্তু এখনও ডরমেন্সি পিরিয়ডে প্রবেশ করেনি। তো চলুন আমরা কিভাবে এই গাছগুলোকে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে প্রবেশ করাতে পারি ফোর্সফুলি সেটা আমরা একে একে দেখে নিই। প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে এই সময় এসে গাছকে ফোর্সফুলি ডরমেন্সি পিরিয়ডে পাঠাতে গেলে গাছে আমাদের জল দেওয়া একদমই বন্ধ করে দিতে হবে। আগে আমরা দেখেছিলাম যে গাছকে বাঁচিয়ে রাখবার জন্য একটু একটু করে জল দিচ্ছিলাম, তবে এখন আমাদেরকে সেটাও ত্যাগ করতে হবে। বুকে পাথর রেখে আমাদের কিন্তু গাছটাকে একটু কষ্ট দিতে হবে যাতে গাছটার পাতা একটু ঢলে যায় বা একটু শুকিয়ে আসে, সেই পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। সেটা আপনার গাছের কখন পাতাটা একটু ঢলে যাচ্ছে বা শুকিয়ে আসছে সেটা কিন্তু আপনার অবস্থা বুঝে তারপরে কিন্তু গাছে জল দিতে হবে। সেটা সেক্ষেত্রে দুদিন লাগতে পারে অথবা সেটা 3 দিন অথবা 4 দিন লাগতে পারে। তো সেই অবস্থাটা বুঝে আপনাদেরকে কিন্তু গাছে জল দিতে হবে। তো অবশ্যই বলবো প্রথম কাজটা গাছে 2 থেকে 3 দিন জল দেওয়া বন্ধ করে দিন, যাতে গাছের পাতাটা একটু ঢলে যায়, একটু শুকিয়ে আসে আপনারা যদি আমার এই গাছটা লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে গাছের পাতা কিন্তু একটু ঢলে গেছে এবং একটু দেখুন কুকড়ে এসছে। তো আমি কিন্তু এই গাছটাতে লাস্ট 3 দিন জল দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ গাছটা কিন্তু এখনও ডরমেন্সি পিরিয়ডে প্রবেশ করতে পারিনি। ফলে ফোর্সফুলি এটাকে ডরমেন্সি পিরিয়ডে আনবার জন্যে আমি জল দেওয়া প্রথমে বন্ধ করে দিয়েছি। গাছটা যখন পাতা এই ধরনের ঢলে যাবে, একটু শুকিয়ে আসবে, তারপর আমাদের কিন্তু গাছে জল দিতে হবে। তবে এক্ষেত্রে শুধু জল দেবেন না, এই জলের সাথে আমাদেরকে মেশাতে হবে NPK 0050 অথবা 05234। দেখতে পাচ্ছেন আমার কাছে আছে NPK 0050 আছে, আমি এটা নিয়ে নিচ্ছি। 50 লিটার ড্রামের জন্য আমি নিয়ে নিচ্ছি মাত্র 1 গ্রাম NPK 0050, 1 গ্রাম, বেশি নয়, দেখতে পাচ্ছেন। এবং তার সাথে যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে বোরন, যেটা ওয়াটার সলভেবল বোরন, সেটাও কিন্তু আমরা 1 গ্রাম নিচ্ছি 50 লিটার ড্রামের ক্ষেত্রে। পাত্রের সাইজ কম বেশি অনুসারে আপনারা কিন্তু রেশিওটা একটু পরিবর্তন করবেন। তবে 12 ইঞ্চি পাত্রের ক্ষেত্রে আপনারা কিন্তু এই সেম রেশিওতেও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। যে মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম সেটা কিন্তু আমরা গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। গাছের গোড়াতে এটা ঢেলে দেওয়ার পাশাপাশি আমরা প্রতি লিটার জলে হাফ গ্রাম করে বোরন এবং হাফ গ্রাম করে NPK 0050 অথবা 05234 আমরা পুরো গাছটাকে ভালোভাবে স্প্রে করে দেবো। তো এটাই ছিল কিন্তু আমাদের 2 নম্বর বিষয়। গাছের গোড়াতে যেমন আমরা ঢেলে দিচ্ছি এটা গুলে, ঠিক একইভাবে আমরা কিন্তু গাছে ভালোভাবে এটাকে স্প্রে করবো। এবং 3 নম্বর যে কাজটা আমাদেরকে করতে হবে, গাছে জল দেওয়ার অর্থাৎ NPK 0050 এবং বোরন দেওয়ার এবং স্প্রে করবার ঠিক 4 থেকে 5 দিন পর আমাদেরকে একটা PGR spray করতে হবে। PGR হিসেবে চাইলে আপনারা চাইলে বাম্পার নিতে পারেন, দেখতে পাচ্ছেন বাম্পার, অথবা প্লানোফিক্স নিতে পারেন, অথবা বুস্টার 2 নিতে পারেন। এক্ষেত্রে আমি প্লানোফিক্সটা নিচ্ছি। প্লানোফিক্সের ডোজ আপনারা সকলেই জানেন, প্রতি লিটার জলে জাস্ট 2 ফোঁটা। বাম্পারের ক্ষেত্রেও তাই, প্রতি লিটার জলে জাস্ট 2 ফোঁটা, তার বেশি নয়। তবে PGR কিন্তু অবশ্যই দেওয়ার আগে ডোজটা একটু ভালো করে দেখে নেবেন, ওভারডোজ হলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। প্রতি লিটার জলে জাস্ট 2 ফোঁটা, তার বেশি নয়। আপনারা চাইলে ড্রপ ইউজ করতে পারেন। তো আমি যেহেতু এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে 2 লিটার জল আছে, আমি মোটামুটি 4 ফোঁটা নিয়ে নিচ্ছি এখানে, তার বেশি কিন্তু একদমই নয়। ডোজটা কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে PGR spray করবার ক্ষেত্রে। আপনার কাছে ফোর্সফুলি ডরমেন্সি পিরিয়ডে আনতে গেলে বা পাঠাতে গেলে যে তিনটে প্রসেস আপনাদেরকে দেখানো হলো, এই তিনটে প্রসেস কিন্তু অবশ্যই ইয়াং গাছের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যে গাছের এজ মিনিমাম 1 বছরের বেশি হয়ে গেছে সেই গাছের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। যে গাছের এজ 1 বছরের কম সে গাছের ক্ষেত্রে কিন্তু এই প্রসেসটা ভুলেও অ্যাপ্লাই করবেন না। এই তিনটে প্রসেস আপনি যদি ঠিকঠাক অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি অধিক পরিমাণে এবছর কিন্তু গাছে ফুল এবং ফলের দেখা পেতে পারেন। অনেকে আমাকে মেসেজ করেছিলেন গত ভিডিওতে যে আপনাদের গাছ কারোর 4 বছর, কারোর 3 বছর, কারোর 5 বছর হয়ে গেছে, গাছে কিন্তু ফুল আসছে না। আপনারা যদি এই প্রসেসটা অ্যাপ্লাই করেন অবশ্যই আশা করছি আপনার গাছে কিন্তু ফুল পাবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও, কিভাবে আপনারা ফোর্সফুলি গাছটাকে ডরমেন্সি পিরিয়ডে পাঠাতে পারবেন এবং সেখান থেকে গাছে অধিক ফলন পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।